আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম বাসের নতুন একটা স্ক্রিন। দেখতে পাচ্ছেন যে যাত্রী নামছে। তো আসলে এটি হচ্ছে আপনার বাংলাদেশ সবচেয়ে পুরনো একটা কোম্পানির নাম হচ্ছে লিওন কল্লোল গ্রুপ। তো এর একটি নতুন প্রোডাক্ট সুকুবচ্ছ সাবান। তো আজকে সেই সাবানের একটা স্ক্রিন নিয়ে আমরা হাজির হলাম। আজকে আমরা যাব হচ্ছে আমাদের ফ্যাক্টরির কর্মচারীদের বাসা থেকে নিয়ে ফ্যাক্টরি পর্যন্ত পৌঁছাই দিব। তো সে পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। এখন বাসের গেট খোলা হবে, সবাই ধীরে সুস্থে উঠুন। যাত্রী তোলার মাঝখানে আপনারা চাইলে প্রোডাক্টের রিভিউ দেখে নিতে পারেন। এটা হলো আমাদের সেই প্রোডাক্টটি যেটার কথা এতক্ষণ আমরা বলছিলাম। আমি প্রথমে বলে দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ পুরোপুরি দেখবেন, কারণ এর ভিতরে একটা পাসওয়ার্ড আছে যেটা স্ক্রিন সেট আপ করতে লাগবে। যাত্রী তোলা আমাদের শেষ। এখন আমি আপনাদের বাসের স্ক্রিনের রিভিউটা দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ বলি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখুন কি সুন্দর চমৎকার একটি স্ক্রিন। আমি আপনাদেরকে চারি সাইড ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। তো আমরা পুরোটাই শুধু সাবানের ছবিটা দিয়ে আমরা একটা স্ক্রিন তৈরি করেছি। এ হলো পিছনের সাইড, দুই পাশে এবং সামনে তো আগেই দেখিয়েছি। এবার দেখাবো আপনাদের হচ্ছে উপরের সাইডটা। এই যে এই হলো আমাদের উপরের যে পেইন্টটা, একটা রেয়ার একটা পেইন্ট। এবার আমরা যাত্রা শুরু করব। তো প্রথমে আমি হচ্ছে আপনাদের 4x4 camera দিয়ে দেখাচ্ছি। এটা মাঝে মাঝে ডিপারও দিচ্ছে। হ্যাঁ, শ্যামলী, আবার আরেকটা শ্যামলী বিআরটিসি। পাশ দিয়ে দেখুন শাহ ফাতেহ আলীর একটা রেয়ার একটা পেইন্টের গাড়ি চলে গেল। দেখুন রিভিউটা দেখুন কি সুন্দর একটা, আমি ডান পাশটা আগে দেখাইলাম।
ورته ما توام سرکار دی، زما غبل رنګ نر یار دی. اله زار زار زار، اله زار زار.
ভিউয়ার্স, আমরা এখন সেতু ফেরির জন্য টোল দিলাম। তো টোল দিয়ে আবার শুরু হলো আমাদের যাত্রা।
ইতিমধ্যে আমরা জিরো পয়েন্টে চলে এসেছি ফেরির। ওয়াও, জাহাজটা কি সুন্দর পাশে। দর্শক, আমরা ফেরিতে যাওয়ার আগে ছোট্ট একটি ধাক্কা খেলাম। চলে আসছি ফেরিতে, আমরা ফেরিতে উঠে পড়েছি। তো আমরা ইতিমধ্যে ফেরি পার হয়ে গেছি, এবার নেমে আবার যাত্রা শুরু করলাম।
روح مې ناقرار دی، ژوند زما په دار دی، ستا په انتظار دی، ګرځم درپسې. ورد مې ستا په نام دی، کړی هر ماښام دی، دا د عشق مقام دی، ګرځم درپسې. مینه یو وجدان دی، تنګ په ما جهان دی،
আজকে এই পর্যন্তই ছিল। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব কিছুদিন পরে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে জীবনযাপন করবেন।